দোল পূর্ণিমা নিয়ে সুন্দর একটা প্ল্যান করে রেখেছিলাম, কিন্তু দোলের দিন আমার একদমই মনে ছিল না যে আজকে দোল। আমি ভেবেছি পরের দিন। মানে বিষয়টা এমন হয়েছে, শুক্রবারের দিনকে আমি ভেবে নিয়েছি বৃহস্পতিবার, আর এখানেই ঘটনাটা উল্টে গিয়েছে। তো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আমি নিপা চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে।
দোলের
দিন একেতে ঘুম থেকে লেট করে উঠেছি, তারপরে জানতামই না আজকে দোল। তো তড়িঘড়ি করে স্নান করে একটা লাল সাদা জামদানি পরে সেজেগুজে রেডি হয়ে গেলাম।
তার
তারপর মন্দিরে গিয়ে দেখি তেমন কেউই নেই, পুজো অর্চনা একদম সব শেষ হয়ে গিয়েছে। আমি সর্বশেষ গিয়েছি, ছিলাম যেতে যে পেরেছি এটাই বড় কথা।
ভাব
তো তারপরে পুজো টুজো করে বাসায় চলে আসছি। আস্তে আস্তে তখন প্রায় দুইটার মতো বেজে গিয়েছিল। যেহেতু না খেয়ে উপবাস করে গিয়েছিলাম, তাই ভেবেছিলাম
বাহিরে থেকে খাবারটা খেয়ে আসবো, কিন্তু রমজান মাস হওয়াতে প্রায় বেশিরভাগ রেস্টুরেন্টই বন্ধ ছিল। তো বাধ্য হয়ে বাসাতে চলে এসে তড়িঘড়ি করে রান্না উঠিয়ে দিলাম।
এদিকেও চরম পরিমাণে খিদা লেগে গিয়েছে, আবার এদিকে রান্নাবান্নার কাজটাও করতে হবে। তো সব মিলিয়ে আমার একটু হ্যাম্পার হয়ে গিয়েছিল।
যেহেতু
এটা দেশি মুরগি ছিল, এই জন্য সব উপকরণ একসাথে দিয়ে মাখিয়ে আমি চুলাতে চড়িয়ে দিয়েছিলাম।
আর
চিকেন বা মাটন এভাবে রান্না করলে আমাদের কাছে বেশ ভালোই লাগে। আর আজকের মাংসতে আমি কাঁচামরিচের পরিমাণ বেশি দিয়েছি, যাতে করে শুকনা ঝালটা আমাকে কম দিতে হয়।
ছিলাম
তো সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে ভাজা জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া আর সাথে দিয়ে দিলাম দু টুকরো এলাচ দিয়ে আমি এইটাকে সুন্দর মতো নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিব।
তারপরে দেশি মুরগির মাংস কিন্তু সেদ্ধ হতে বেশ সময় লাগে, আর এছাড়াও আমি একটু বেশি সেদ্ধ করে রান্না করি।
একটু বেশি পরিমাণে সেদ্ধ না হলে আমার মেয়ে একদমই খেতে পারে না। আর আমি দিয়েছিলাম বেশ পরিমাণে এখানে আলু। আমাদের বাসার আমরা তিনজনই আলু খুবই পছন্দ করি। আর এইখানে আজকে আমি বানাবো মিষ্টি কুমড়ার চপ ভাজি। এটাকে কিন্তু চাক ভাজি বলে, কিন্তু আমি এটাকে চপ বলতেই বেশি পছন্দ করি। তো এখানে আদা এবং রসুন বাটা, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সামান্য একটু লাল মরিচের গুঁড়ো দিয়ে এইটাকে সুন্দর করে মেখে রেখে দিব। তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে, আর এইটাতে যখন একটু জল ছেড়ে আসবে তারপরে ভাজবো।
এই
এদিকে আমার মাংসটা একদমই রেডি। এইদিকে তরকারি একটু কাটাকুটি করতে যায় মাংসের ঝোলটা একদমই শুকিয়ে গিয়েছে। তো এইখানে আমি আরেকটা সবজি রান্না করতে চেয়েছিলাম, ঘন্ট হয়ে গিয়েছে ঘাটি।
করব।
তো এখানে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আদা বাটা রসুন বাটা দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিব।
এই
এইভাবে সবজি রান্না করার সময় যদি এটার সাথে কুচি চিংড়িগুলো দেওয়া হয় তাহলে কিন্তু এই সবজিটা খেতে আরো ভীষণ ভালো লাগে। আর আমি মিষ্টি কুমড়া থেকে জল বের না হওয়ার জন্য আমি এক বাটি জল দিয়ে একদম সবজিটাকে ঘাটি বানিয়ে ফেলেছিলাম।
তারপরও।
তারপরও খেতে মোটামুটি এভারেস্ট ছিল। তো তারপরে আমি এবার মিষ্টি কুমড়ার চাকগুলোকে ভেজে নিব একদম লো টু মিডিয়াম আছে। আর এই চাক ভাজিটা গরম গরম ঝরঝরা ভাতে খেতে ভীষণ ভালো লাগে। আর এখানে আমি একটু সালাদ কেটে নিয়েছি। আর এখানে আজকের সব রান্নাবান্নার আয়োজন। এই ছিল আমার আজকের রান্নাবান্নার ভিডিও। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে আমাকে অনুপ্রেরণা দিবেন।